নতুন দিনের আলোয় ভরা নতুন হৃদয়ে মন, শক্তিদাতা পরম পিতা মোদের আপন জন, চিন্তা ভয়ে নিয়েছে বিদায় দুঃখ যোজন দূর, হৃদয় সাগরে ভরে রেখেছি ভালোবাসা সুর, সেই সুরেতে জাগলো জগৎ আসছে শুভ দিন। Bhalothakunpratidin, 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 Bhalothakunpratidin.
নমস্কার দর্শক বন্ধু, Bhalothakunpratidin অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমরা আলোচনা করছিলাম রামায়ণ নিয়ে, কিন্তু আমরা গুটি গুটি পায়ে অনেকটাই এগিয়ে গেছি। বিভিন্ন চরিত্র, বিভিন্ন ঘটনা, তার ভেতরে কি রহস্য লুকিয়ে আছে, তার মানে আধ্যাত্মিক রহস্য লুকিয়ে আছে, আমরা জানছি, বুঝতে পারছি এবং ধারণও করছি, এই আশা রাখছি আপনাদের কাছে। আজকে আমরা একটু নতুন চরিত্র নিয়ে আলোচনা করব যা রামায়ণের সঙ্গেই জুড়ে আছে। আজকের এই আলোচনায় আমাদের সাথ দিচ্ছেন, আমাদের এই যাত্রায় আমাদের সঙ্গে রয়েছেন আবারও সেই পরিচিত নাম, আমাদের প্রিয় রাজযোগিনী শম্পা দিদি। নমস্কার দিদি।
ওম শান্তি।
ওম শান্তি। আপনাকে আমাদের এই অনুষ্ঠানে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। দিদি, আমাদের আলোচনা চলছিল রামায়ণ নিয়ে, কিন্তু আমরা অনেকটা এগিয়ে গেছি আর গভীর থেকে গভীরে যাচ্ছি, আর ভালো লাগার বিষয়গুলো আরও আরও উঠে আসছে, আরও জানতে ইচ্ছে করছে। তাই জন্য আজকে আবারও অনেক অনেক প্রশ্নের গুচ্ছ নিয়ে আমি আপনাকে এখানে ডেকেছি আর আপনার সঙ্গে এখানে আলোচনায় বসেছি। আমরা দশরথকে জেনেছি, তার অযোধ্যাকে জেনেছি, মন, ইন্দ্রিয় এই সমস্ত বিষয়গুলো সম্পর্কেও আমাদের অনেকটা জানকারি হয়ে গেছে। আচ্ছা দিদি, দশরথের তিন পত্নী ছিলেন, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। এনাদের তিনজনের চরিত্রের আঙ্গিক তিন রকমের, এক একজন মাতা এক একভাবে তাদের সন্তানদের পালন করেছিলেন। এই যে কৌশল্যা, সুমিত্রা, কৈকেয়ী, এদের যে চরিত্রের বিভিন্নতা, এর পেছনে কি কোনো রহস্য আছে?
তো আমরা কিছুদিন ধরে রামায়ণের যে রামের আত্মা রামের জার্নি দেখে এসেছি, তো সেখানে এক এক করে দেখলাম যে আমরা দশরথের মতো হওয়া, মানে এক কথা স্টেবল মাইন্ড বা দশ ইন্দ্রিয়কে বিজয়প্রাপ্ত করা।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
এটাও আমরা জানি যে মানুষ যখন সঙ্গ, ভালো সঙ্গ পায়, সাধু সঙ্গ পায়, তখন তার মধ্যে কিন্তু একটা একটা করে কোয়ালিটি আসতে শুরু করে।
হুম হুম আচ্ছা।
যখন মানুষের জীবনে একটা ভালো কিছু আসে তখন তার কিন্তু বিকাশ হতে থাকে, একটা ভালো আরেকটা ভালোকে টেনে নিয়ে আসে, আরেকটা ভালোকে টেনে নিয়ে আসে, এরকম করতে করতে গুণের মালা তৈরি হয়ে যায়।
আচ্ছা, হুম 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 গুণের মালা, বাহ।
মালা, কারণ একটা গুণ আপনার মধ্যে এলে ওই গুণ আরেকটা গুণকে টেনে নিয়ে আসে, কারণ প্রত্যেকটা গুণের সঙ্গে আরেকটা গুণের কানেকশন আছে। ঠিক তেমনি অপোজিট, ঠিক তাই মানব জীবনে যখন কোনো মানুষ যখন অসৎ সঙ্গে পড়ে, যখন তার তার মধ্যে একটা একটা অবগুণ প্রবেশ করে, তখন একটা অবগুণ আরেকটা অবগুণকে টেনে নিয়ে আসে, ধীরে অবগুণের মালাও তৈরি হয়, মালাও তৈরি হয়।
হুম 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 টেনে নিয়ে আসছে, অবগুণের মালাও তৈরি হচ্ছে। আচ্ছা।
তো এখানেও দেখা যায় যে আত্মা শুরু করলো তার আধ্যাত্মিক জীবন, এটা আধ্যাত্মিক জীবনেরই তো জার্নি, হ্যাঁ জেনেছি, হুম উচিত, হুম।
হুম হ্যাঁ, আমরা গত পর্বেও জেনেছি যে এই জার্নিটা আধ্যাত্মিক করা উচিত বা পরমাত্মামুখী করা উচিত। হ্যাঁ।
আর ঈশ্বরের ডাইরেক্ট জ্ঞান যখন সে শুনছে, আত্মা গ্রহণ করছে, সে জ্ঞানের জ্ঞান শক্তির দ্বারা সে একটা একটা করে ইন্দ্রিয়কে, অর্থাৎ সে নতুন দিশায় নিয়ে চলছে।
হুম হুম হুম
যে ইন্দ্রিয়গুলো ধুলো মাখা ছিল, যে ইন্দ্রিয়গুলোর মধ্যে অশুদ্ধ বিচার ছিল, যে ইন্দ্রিয়গুলো উল্টো দিশায় চলছিল, সেই ইন্দ্রিয়গুলোকে স্বচ্ছ করা, ক্লিন করা, শুদ্ধ দিশায় নিয়ে যাওয়া, এটা আত্মারই কাজ।
হুম হুম আচ্ছা,
জ্ঞান তার শস্ত্র হিসাবে কাজ করে।
আচ্ছা। হুম
তো জ্ঞান শক্তিকে ইউজ করে আত্মা একটার পর একটা ইন্দ্রিয়ের উপর বিজয় প্রাপ্ত করতে করতে সে দশ ইন্দ্রিয়কে কন্ট্রোল করে।
ধুলো ঝাড়া হয়ে যাচ্ছে।
ধুলো ঝাড়া হয়ে যাচ্ছে, তার মধ্যে গুণের মালা তৈরি হয়ে গেল।
হুম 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 আচ্ছা।
একটা ইন্দ্রিয়কে বিজয়প্রাপ্ত, দুটো ইন্দ্রিয়ের উপর বিজয়প্রাপ্ত, বা ডিগ্রি লাভ করা।
হুম
যেরকম একজন এডুকেটেড ব্যক্তি ধীরে ধীরে স্কুল জীবনে হ্যাঁ বড় জায়গায় পৌঁছয়, তো সেও কিন্তু বড় জায়গায় পৌঁছচ্ছে।
হ্যাঁ, স্টুডেন্ট থেকে একজন পরিপক্ক ব্যক্তি হয়ে ওঠেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
যখন সে দশ ইন্দ্রিয়কে কন্ট্রোল করে তখন তার মধ্যে কিন্তু অনেক কোয়ালিটিও আসে,
খুব স্বাভাবিক।
স্বাভাবিক। তো কারণ
আমরা পড়াশোনার ক্ষেত্রেও দেখি, স্টুডেন্ট লাইফ থেকে যখন একজন ভালো প্রফেশনাল লাইফের দিকে চলে যায় কোনো ব্যক্তি, তখন কিন্তু তার এডুকেশনটা বাড়তে থাকে। তো সেই হিসেবে যদি আমরা দেখি তো গুণও বাড়ছে।
বাড়তে থাকে। তো সেখানেও তাই দশ ইন্দ্রিয়ের বিজয়প্রাপ্ত করা, তার মানে তার বোল কেমন হবে, তার দৃষ্টি কেমন হবে, তার শ্রবণ শক্তি কেমন হবে, তার চিন্তাধারা কেমন হবে, তার চলাফেরা, চলন বলন ঢং একদম আলাদা না, ডিভাইন।
হুম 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 হুম
তো একটা একটা করে কোয়ালিটি তার মধ্যে জমা হবে।
হুম
তা যখন তার ইন্দ্রিয়গুলো শুদ্ধ হতে শুরু করলো, তার বিচারধারা চেঞ্জ, আর যখন বিচারধারা চেঞ্জ হলো তখন তার বোল চালও তো সুন্দর হবে না, এবং সে যেখানে হাত দিবে, অ্যাকশান, যাকে আমরা কর্ম বলি, সে কর্ম সুন্দর হয়ে উঠবে।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা।
তো এক কথা দেখা যায় তার মধ্যে একটা কৌশল্য বা কুশলতা বা এফিসিয়েন্সি বাড়তে শুরু করে। তার মানে এক কথা তিন রানী মানে তিন কোয়ালিটি, বিশেষ কোয়ালিটি, স্পেশাল কোয়ালিটি তার মধ্যে এসে জমা হবে।
হুম হুম। আচ্ছা।
তাই এক নম্বর হচ্ছে কৌশল্যা, যে কুশলতার প্রতীক, যে এফিসিয়েন্সির প্রতীক, অর্থাৎ প্রত্যেকটা কাজ তার পারফেক্ট হবে, নিপুণ হয়।
হুম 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 হুম
আর দ্বিতীয় রানী অর্থাৎ কৈকি, যাকে ভরপুরতা, সর্বপ্রাপ্তির প্রতীক।
হুম
কারণ স্বরাজ্য অধিকারী বা দশরথ কখনো খালি নয়, সে সম্পূর্ণ ভরপুর।
হুম।
আর সেই কারণে দেখা যায় কৈকিকে যখন বলা হয়েছিল যে বর চাও, তোমার যে কোনো একটা ইচ্ছে আমি পূরণ করব, যখন দশরথ তাকে বলছিল, কৈকি তাকে কি বলেছিল যে আমার এখন চাই না, মানে আমি কমপ্লিট, আমি পারফেক্ট, আমি সম্পূর্ণ ভরপুর, মানে আমার কিছু চাওয়ার কিছু নেই, যখন হবে তখন দেখা যাবে।
হ্যাঁ। হুম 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 হুম
অর্থাৎ দশরথ মানে যখন তার কর্মনিপুণ হয় আর দশ ইন্দ্রিয়ের মালিক হয়, তখন সে সম্পূর্ণ ভরপুর হয়।
হুম।
আর যখন সে সম্পূর্ণ ভরপুর হয় তখন তার মধ্যে স্নেহ, প্রেম এগুলো জেগে ওঠে, আর যার কারণে সে নিজেই সকলের মিত্র হয়ে ওঠে।
আচ্ছা। হুম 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 হুম।
তার তৃতীয় রানী অর্থাৎ সুমিত্রা, অর্থাৎ সুন্দর মিত্র হয়ে ওঠার কলা বা অনেক মিত্র বানানোর কলা।
আচ্ছা। হুম। তাহলে যদি কৌশল্যাকে ধরি আমরা, কৌশল্যাকে নিয়ে আলোচনা করি, তাহলে আপনি বললেন যে কুশলতা আছে বা জীবনে দক্ষতা নিয়ে আসার জন্য কিভাবে আমরা কাজ করতে পারি কুশলতার সঙ্গে।
হুম
তো এই কুশলতা বলতে কি শুধু পার্টিকুলার কোনো একটা সাইড, নাকি আরো আরো কোনো ব্যাপার আছে? একটু বিস্তারিত দিদি বলুন আমাদেরকে।
সে জীবন মানে তো সম্পূর্ণ না, অর্থাৎ তার এক মানুষের জীবন কমপ্লিট হতে পারে তার পার্সোনাল লাইফ, তার ফ্যামিলি লাইফ, তার যেটা কাজের জায়গা, ওয়ার্কিং লাইফ, সব মিলিয়ে কিন্তু একটা সম্পূর্ণ লাইফ।
হ্যাঁ। হুম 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 হুম
এমনও ব্যক্তি দেখা যায় যে কাজের জায়গা সে পারফেক্ট, কিন্তু পার্সোনাল লাইফে সে ফেলুর, তাই না?
হুম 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 হুম
সেখানে সে নিপুণ নয়। বা কেউ বলতে পারে ফ্যামিলি লাইফ ওকে, কিন্তু কাজের ক্ষেত্রে সে কিন্তু সে অনেকটাই পিছিয়ে আছে।
হুম হুম
আর পার্সোনাল লাইফও তাকে কমপ্লিট হতে হবে, মানে হ্যাপি থাকা দরকার।
হুম হুম হুম।
তো এটা হচ্ছে জার্নি, মানে টোটাল লাইফটাকে আমাকে কমপ্লিট করা দরকার। এই জন্য ব্যালেন্স প্রয়োজন, যে আমাকে এখানেও দিতে হবে, ওখানেও দিতে হবে, পার্সোনাল লাইফে আমাকে হ্যাপি থাকতে হবে।
কারণ একজন ব্যক্তি তো একটা পরিচয় নয়, তার তো অনেক অনেক পরিচয় থাকে। একটা যদি দিক আমরা কমপ্লিট করি তাহলে বাকিগুলো থেকে যাচ্ছে, কোথাও না কোথাও ইনকমপ্লিট এই ব্যাপারটা রয়ে গেল না?
হুম তো সেখান থেকে তো জার্নি শুরু।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কুশলতা বা নিপুণ মানে সেই আত্মা যখন তার জীবনে মানে কৌশল্যের পরিচয় দিবে বা কুশলতার পরিচয় দিবে, তো সেখানে পার্সোনাল লাইফেও দিবে, ফ্যামিলি লাইফেও দিবে এবং ওয়ার্কিং প্লেসেও দিবে।
হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা
তার কি কি দেওয়া উচিত, কিভাবে তার কুশলতা হওয়া দরকার, প্রথমে আমরা দেখব ব্যবহারিক কুশলতা, কারণ এটা ভীষণ ইম্পর্টেন্ট।
আচ্ছা।
কারণ আমরা মানুষের সঙ্গে যখন মানুষের আমরা কাছাকাছি পৌঁছই, তখন কন্ট্যাক্ট হয় আমাদের, তখন ব্যবহারটাই ভীষণ গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
কারণ মানুষ তো, হ্যাঁ, মানুষ তো সামাজিক প্রাণী, মানুষ সবার সাথে মিশতে ভালোবাসে, সবার সঙ্গে থাকতে ভালোবাসে, আর এটা খুবই প্রয়োজনও তাই।
হুম আর সেটাই, সেই রেশটাই থেকে যায়। হুম
তো সেক্ষেত্রে এই ব্যবহারটাই আমাদের কাছাকাছি আসে বা একটা সংগঠন তৈরি করে, একটা টিম ওয়ার্ক তৈরি করে, ফ্যামিলিও তাই একসাথে আমরা বসবাস করি।
হুম হুম
তো ব্যবহারিক কুশলতা খুব প্রয়োজন।
আচ্ছা।
কিভাবে আমি ব্যবহার করব, আমার ব্যবহারের মধ্যে কোনো স্কিল থাকবে তো, আমার ব্যবহারটা পারফেক্ট তো।
হুম হুম
তো ব্যবহারের মধ্যে আমার ফার্স্ট আসে বচন, অর্থাৎ বলা, কথা বলা, শব্দকলা।
হুম বচন, কথা বলা।
এটা একটা বড় কলা যে এমন এমন শব্দকে আমাকে জাস্ট দেওয়া দরকার, ডেলিভারি করা দরকার, অর্থাৎ এমন কিছু শব্দ বলা প্রয়োজন যে শব্দ কি করে আমার দুটো মানুষের মেলবন্ধন ঘটায়, তাই না?
হুম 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 বন্ডিং বলি আমরা ইংলিশে সেই শব্দটা।
আর সাথে সাথে হ্যাঁ হ্যাঁ শুধু সব মানুষের সাথে মানুষের নয়, মানুষের সাথে সমাজের, মানুষের সাথে ফ্যামিলির, অর্থাৎ সকলের সাথে এই যে একটা প্রেমের রিলেশান তৈরি করা, সুন্দর ব্যবহার তৈরি করা, তার জন্য শব্দ ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম হ্যাঁ হুম হুম
তাহলে এক কথা শব্দ কলা দরকার, দৃষ্টিবৃত্তি, এটা আমার কলা দরকার যে আমার কেমন সকলের প্রতি দৃষ্টিবৃত্তি কেমন।
আচ্ছা।
আমাদের দৃষ্টিবৃত্তি আজকে অশুদ্ধ হয়ে গেছে।
হুম হুম
একটা সময় দৃষ্টিবৃত্তি কেমন ছিল? শুদ্ধ ছিল। আমরা যদি চার যুগের হিসাবে দেখি, আরও মজার বিষয়, প্রত্যেকটা ইন্দ্রিয়গুলো একটা সময় আমরা সঠিকভাবে ইউজ করতাম, ধীরে ধীরে আমাদের এটা মিসইউজ হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
প্রথম আমি দেখি যে চোখ ধরি আমরা, এই চোখগুলো মানে এটার কাজ কি?
হুম
এটা হচ্ছে আত্মার ভাবনাকে যা সম্প্রেষণ করা, এক কথায় আমাদের ভাবনাগুলোকে অন্যের কাছে দেওয়া।
হুম
এমনকি অন্যেরা যেটা আছে সেটা যা দেখছি আমরা আশপাশে, সেই দৃশ্যের ভাবনাগুলো কিন্তু আমাদের মনের মধ্যে প্রেরণ করা।
হুম
এক কথায় দেওয়া এবং নেওয়া, এই দুটো কাজ কিন্তু চোখের দ্বারা আমরা করে থাকি।
সেই কারণে বোধহয় বলা হয় যে মানুষের মনের প্রতিচ্ছবি চোখের দ্বারা।
হ্যাঁ, চোখই হচ্ছে মনের আয়না। তা মনের ভাবনাগুলোকে চোখের মাধ্যমে কিন্তু আমরা সমাজের কাছে রাখি, মানুষের কাছে আমরা প্রকাশ করি।
হ্যাঁ, প্রকাশ করি। হ্যাঁ হ্যাঁ।
তো এখানে একটা যখন আমাদের দেশে সত্য যুগ ছিল, সেই সময় আমাদের দৃষ্টিবৃত্তি ছিল খুব ডিভাইন, অর্থাৎ পবিত্র দৃষ্টি ছিল।
হুম
সকলের মধ্যে পবিত্র দৃষ্টিতে আমরা দেখতাম, কারোর প্রতি অবগুণ দেখতাম না, অর্থাৎ একে অপরের প্রতি সম্মানের দৃষ্টিতে দেখতাম।
হুম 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 হুম
কিন্তু ধীরে ধীরে এই দৃষ্টির মধ্যে আস্তে আস্তে কিন্তু বিষ আসতে শুরু করে। তারপরে যখন আমরা আসি, তথাপি কিন্তু এতটা বিষ আসেনি, কারণ সেই সময় আমরা কি করতাম, মহান ব্যক্তিকে দেখতাম। সত্যযুগে আমরা ডিভাইন ডিভাইন দেবী দেবতাকে একে অপরের প্রতি সুন্দর দৃষ্টি, গুণবানের দৃষ্টি, সম্মানের দৃষ্টি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে এসে আমাদের কি দেখা যায়, একে অপরের প্রতি মহান আত্মার প্রতি মহান ভাবনা নিয়ে দেখা এবং তার কাছ থেকে কৃপা দৃষ্টি পাওয়ার একটা লালায়িত ভাবনা আমাদের মধ্যে ছিল।
হুম হুম আচ্ছা।
ধীরে ধীরে যখন আমাদের কলিযুগ আসলো, আজকে দৃষ্টিবৃত্তি কী অবস্থা?
বলি না আমাদের হ্যাঁ নজর লেগে গেছে, এমনকি যে নারকেল গাছে ফল হলে আমরা ঝাড়ু ঠাড়ু বেঁধে দিই, বা কেউ খাবার সামনে খাচ্ছে, এই যে আমার পেট খারাপ করছে কেন, নিশ্চয়ই ওদের চোখে বিষ আছে,
নজর লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ওদের ফেলে দিয়ে যে না হ্যাঁ নজরটা কেটে যাক, সংস্কার।
এগুলো সংস্কার আর কি। যাই হোক, কিন্তু চোখের তো একটা বিষ এসে গেছে, মানে চোখের নজর বলছি, যে নজর এত সুন্দর ছিল, ডিভাইন ছিল, আজকে নজরের মধ্যে বিষ।
হ্যাঁ। হুম
তো নজর কিছু নয়, এটা একটা ক্যামেরা, কে কি মনের ভাবনাগুলোকে যা সেখানে প্রকাশ করে।
হুম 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 হুম
তা আজকে মন দূষিত হয়ে গেছে, সেই দূষিত বিচার আজকে চোখের মাধ্যমে আমরা একে অপরকে দিচ্ছি।
আচ্ছা।
তাহলে ইন্দ্রিয়টা মিসইউজ হয়ে গেল না?
হুম
এভাবে প্রত্যেকটা ইন্দ্রিয় যদি আমরা দেখি, আজকে পরমাত্মা সঙ্গম যুগ এসছেন, তিনি আমাদের দৃষ্টিবৃত্তিকে শুধরাচ্ছেন।
হুম আচ্ছা।
এখন পরমাত্মা আমাদের ঈশ্বরীয় দৃষ্টি অর্থাৎ ডিভাইন দৃষ্টি তৈরি করছেন ঈশ্বরীয় জ্ঞান প্রদানের মাধ্যমে।
হুম আচ্ছা।
এখন আমাদের দৃষ্টি হচ্ছে রুহানি বা আত্মিক দৃষ্টি।
আত্মিক দৃষ্টি।
আমাদের অরিজিনাল, আমাদের যে বেসিক ফর্ম, যে আমি আত্মা, আমি সোল, আমি শরীর নই, আমি এই শরীর মানে ইনস্ট্রুমেন্ট, এটাকে আমি চালাই, পরিচালনা করি, আমি শরীরের মালিক।
হুম হুম
এই যে অরিজিনাল ফর্ম, এই দৃষ্টিতে একে অপরকে দেখা, আত্মিক সম্মানের সাথে দেখা।
হুম
যেমন আমি পবিত্র আত্মা, তো আমার সামনে যে আছে সেও পিওর সোল।
হুম হুম দেখার দৃষ্টিভঙ্গিটাই চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, চেঞ্জ। এটাও বলা হয় না, জৈসা দৃষ্টি বৈসা সৃষ্টি।
হ্যাঁ।
তো আমার দৃষ্টি যতটা হাই লেভেলে হবে, আমার সৃষ্টি ততটা হাই লেভেলে হবে।
আচ্ছা। হুম
সৃষ্টি বলতে ফল, সৃষ্টি বলতে ভাগ্য, সৃষ্টি বলতে আমার জীবন, সৃষ্টি বলতে আমার যা কিছু প্রাপ্তি, যা কিছু হবে।
আচ্ছা। হুম হুম
তো যেটা আসতে চলেছে আগামীতে, ভবিষ্যৎ আমি নির্মাণ করতে চলেছি, সেটা আমার দৃষ্টির উপর নির্ভর করছে যে আমি কেমন দৃষ্টিতে দেখছি।
ওকে। তার মানে তো ভাগ্যটাও সে কোথাও না কোথাও বোধহয় আমি আজকে যা দেখছি সেটাই ভাবছি, সেটাই আমার বৃত্তি তৈরি হচ্ছে, সেটাই তাহলে ভাগ্য হবে।
অ্যাকশন তৈরি হচ্ছে, অ্যাকশন করছি এবং সেটাই ধীরে ধীরে আমাদের ফলে পরিণত হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সে ফলটা আমাকেই খেতে হবে, চাই সেটা বিষফল হোক, চাই সেটা অমৃত হোক।
অমৃত হোক।
তো এইভাবে কৌশল্যা শুধু ব্যবহারিক কলা, সেটা আমাদের বচন হতে পারে, আমাদের দৃষ্টি হতে পারে, আমাদের শ্রবণ শক্তি হতে পারে।
দৃষ্টি হতে পারে, হ্যাঁ। আচ্ছা, কিভাবে?
শ্রবণ শক্তি আমরা যে দেখি সত্যযুগে একটা সময় শ্রবণ শক্তি আমাদের কেমন ছিল, সে সময় যদিও আমাদের প্রকম্পনের মাধ্যমে চলতো, কান এতটা ইউজ হতো না, কারণ আমরা তৃপ্ত ছিলাম আর কি, ভরপুর ছিলাম কমপ্লিট।
হুম। আচ্ছা।
ধীরে ধীরে আমরা যখন মাঝামাঝি মিডিয়ামে আসি, মানে দ্বাপর যুগে আসি, সেই সময় আমাদের কানের কান ভক্তিরসের কাজ করত, অর্থাৎ বিভিন্ন রকম ভক্তি কথা, কথা অমৃত, এগুলো শোনার জন্য লালায়িত হতো।
হুম।
আজকের যুগে আমরা কি করি, কলিযুগে এসে এই কান নিন্দা রস, গসিপ শোনার জন্য পাগল, হ্যাঁ ভালো লাগে।
আলোচনা শুনতে তো ভালো লাগে, খারাপ আলোচনা।
হয়তো কারো ডাউন হলো, কারো লাইফে ডাউন হলো, পতন হলো, কেউ ডিস্টার্ব করলো, কে কি করলো, তার নেগেটিভ বিচারধারাগুলো শোনার জন্য আমাদের কান আজ লালায়িত।
রাইট। হুম হুম।
তো কান দূষিত হয়ে গেছে।
ঠিক।
এই দূষিত কানকে পরমাত্মা এসছেন ঈশ্বরীয় জ্ঞান শোনানোর জন্য। এখন আমাদের কান আধ্যাত্ম জ্ঞানের জন্য এই কানকে এখন শিক্ষা দেওয়া দরকার। কারণ এই কান যা ইনফরমেশন প্রবেশ করে সেটা বলি, আমরা বলে থাকি এক কান দিয়ে প্রবেশ করে আরেক কান দিয়ে আমরা বের করে দিলাম, বের হয় না।
হুম হুম হুম
যা প্রবেশ করে সেটা একটা প্রভাব ছেড়ে যায় আমাদের আত্মায়, আমাদের মনে, আমাদের ভাবনা চিন্তায়।
হুম। আচ্ছা।
তো এখানেও ঠিক তাই আধ্যাত্ম জ্ঞানের শ্রবণ বা এই জ্ঞানটাকে শোনার যে ইচ্ছে, সেই ইচ্ছেটা এখন তৈরি করা উচিত, কারণ এই জ্ঞান আমাদের পুরো জীবনটাকে তৈরি করছে।
হুম হুম।
এক এক করে কলা আরও আসবে, যেরকম মুখ বলতে পারি, মুখ একটা সময় সত্যত্রেতা যুগে যখন ছিল তখন আমাদের মুখে শব্দ ছিল খুব সহজ সরল এবং ডিভাইন, দিব্য শব্দ।
হ্যাঁ হুম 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 হুম
তার পরবর্তী যখন আমরা আসলাম সেই বচনের মধ্যে একটু ভোল্টেজ কমে গেল, একটু পাওয়ার কমে যাওয়ার কারণে একটু জোশ এসে গেল শব্দের মধ্যে।
হুম হুম।
তারপর আরও যখন কলিযুগে আসলাম সেখানে দেখা যায় গালি গালা, অন্যায়, হ্যাঁ অন্যায়, অপরাধ যুক্ত এই ধরনের, মানে এক কথা অন্যকে আঘাত দেওয়ার কথা, তেরা কথা, ব্যঙ্গ কথা, এই ধরনের শব্দগুলো আমরা বের করছি, যে শব্দগুলো একটা মানে গুলির থেকেও অনেক বড় বেশি ঘা তৈরি করে দেয়।
ভুল শব্দ বেরোচ্ছে। হুম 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 হুম। তো বলাও তো হয় যে শব্দ বেরিয়ে গেলে, মানে বাণ যেমন বেরিয়ে গেলে আর রিটার্ন হয় না, ফেরত নেওয়া যায় না, বচনও সেভাবে ভেবে বলতে হয়, কেন কি বেরিয়ে গেলে আর ফিরে আসবে না।
হুম হুম যত মানে বড় বড় কেস আমরা হিসেব করলে বা জাজ করলে দেখা যায় কোথাও না কোথাও একটা শব্দ দাঁড়িয়ে আছে।
হুম হুম। হ্যাঁ।
এই জন্য বলা হয় মলম আছে তলোয়ারের ঘাকে শুকোনোর জন্য, কিন্তু কথার ঘা কিছুতে শুকোয় না।
হুম হুম।
আর আমরা বলেও থাকি তুই আমাকে এত বড় কথা বললি আমি কোনোদিন ভুলবো না।
আপনি তো ইনফরমেশনও দিয়েছিলেন আমাদের গত পর্বে যে কুরুক্ষেত্র হয়েছিল শব্দের উপর, একটি শব্দের উপর মহাভারত হয়েছিল।
হুম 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 হ্যাঁ, একটা শব্দে পুরো গোটা মহাভারত, গোটা কুরুক্ষেত্র। তো এই শব্দ এখন কিন্তু একটু অ্যাটেনশান দেওয়া দরকার, যে শব্দ একটা ব্রহ্ম, মানে শব্দ ব্রহ্ম, মানে শব্দ পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ। হুম। শব্দ ব্রহ্ম।
এই শব্দতে আমি আমার ভাগ্যকে নির্মাণ করতে পারি।
হুম।
তো আধ্যাত্ম জ্ঞান আমাদের শেখায় কি বলা উচিত, কম বলো, ধীরে বলো, যা বলবে মিষ্টি করে বলো, এবং যুক্তিযুক্ত বলো, এবং সময় অনুসার বলো, এবং পাত্র দেখে বলো, এবং ঈশ্বরীয় কথা বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই শব্দগুলোর মধ্য দিয়ে আমি যেমন নিজের ভাগ্য তৈরি করতে পারি, অন্যের ভাগ্য তৈরি করতে পারি।
হুম হুম।
তাহলে কথা বলাটাও একটা কুশলতা।
কুশলতা।
সাথে সাথে আবার আমরা এটা দিকে হাত, হাতও দেখুন কেমন করে ইউজ হচ্ছে সত্যত্রেতা যুগে।
হুম
যে হাত ছিল ডিভাইন, যে হাত ছিল এত উচ্চ, যে হাতে মানুষ প্রেম বরদান এসব দেওয়া হতো, আজকে ধীরে ধীরে এই হাত দ্বাপর কলিযুগে দান পুণ্যের কাজে লাগলো দ্বাপরের যুগে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর কলিযুগে আজকে হাত কি হয়, খুন খারাপি, লুট, মারপিট, হত্যা এসব চলছে এই হাতের মাধ্যমে।
হুম
মানে প্রত্যেকটা ইন্দ্রিয়কে আমরা মিসইউজ করে দিচ্ছি, ইন্দ্রিয়গুলোকে, আর যার কারণে আজকে ধীরে ধীরে দশরথের পতন দেখলাম।
হুম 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 হুম
তো এখন যেহেতু আমরা কৌশল্যাকে আমরা গ্রহণ করছি, কুশলতাকে আমরা ডেভেলপ করছি, করার চেষ্টা করছি, তাহলে প্রত্যেকটা ইন্দ্রিয়কে আমরা সঠিকভাবে ইউজ করা, আর ভগবান এটা শিখিয়েছেন, পরমাত্মা এসে আমাদের আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে ইন্দ্রিয়গুলোকে সঠিকভাবে ইউজ করার শিক্ষা দিয়ে চলেছেন, যে কিভাবে ইউজ করা উচিত।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তাহলে এগুলোকে আমরা বলবো আচরণগত কুশলতা,
হুম, ব্যবহারিক কুশলতা, হ্যাঁ হ্যাঁ, মানে ব্যবহারকে পারফেক্ট করা, এক কথায় স্কিলকে বাড়ানো, ডেভেলপ করা।
ব্যবহারিক কুশলতা। আচ্ছা, হ্যাঁ, মানে কুশলতা কি শুধু এর মধ্যেই সীমাবদ্ধ নাকি আরও হতে পারে?
আরও রয়েছে যে কোনো কর্ম, সেটা আমি এ তো ব্যবহারিক পার্সোনাল লাইফের ক্ষেত্রে বললাম, হুম, বা একটা মানুষ যখন সে ওয়ার্কিং প্লেসে যাবে, হ্যাঁ, যখন লোকের সঙ্গে কন্ট্যাক্ট হবে তখন তো এই কথাগুলো আসবেই, যে কথা বলা, দৃষ্টি, দৃষ্টি বৃত্তি এগুলো আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, তখনও কথা বলা, দৃষ্টি, শ্রবণ, হ্যাঁ আসবেই। হুম,
এমনকি আমাদের ভাবনা চিন্তার ক্ষেত্রে কিন্তু কলা আনা দরকার।
যেমন হুম
এখান থেকে পুরো কন্ট্রোল হচ্ছে ইন্দ্রিয়গুলো, কিন্তু আমরা ইন্দ্রিয়গুলোর দিকে খুব একটা অ্যাটেনশান দিই না, হ্যাঁ, কিন্তু যার ফলে ইন্দ্রিয়গুলো মিসইউজ হয়।
হুম হুম
কিন্তু ইন্দ্রিয়গুলোকে চালায় কে?
হুম
তো আমাদের যে কন্ট্রোল অফিস, যেখানে ভাবনা চিন্তাগুলো তৈরি হচ্ছে, সেই ভাবনা চিন্তাগুলোর দিকে লক্ষ্য রাখা দরকার।
হুম
আমরা অনেক লোকের হয়তো লোক কেউ আমার বাড়িতে এলো, তাকে আমরা সাদর অভ্যর্থনা করলাম, আসুন আসুন বসুন, কিন্তু মনে মনে মধ্যে সংকল্প করলাম এতক্ষণে আসলো, এখন আমি ঘুমোনো ঘুমোতে যাওয়ার টাইম, বা গেলেই বাঁচি, এই ধরনের নেগেটিভ সংকল্প ছেড়ে যাচ্ছি।
হুম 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 হুম। আর আজকের দিনে সেটা বোধহয় বেশি হয়েছে, মানুষ আত্মীয় পছন্দ করে না, একা থাকতে ভালোবাসে, বেশি লোক না আসুক, আমি নির্ঝঞ্ঝাট থাকবো, বোঝা মনে করে।
হ্যাঁ, না, অনাত্মীয় লাইফ, হুম, বোঝা মনে করে না, মনে করে আবার চা বানাতে হবে, আবার তার প্রতি অনেক কাজ করতে হবে। ধীরে ধীরে আমরা একটা একাকিত্ব লাইফ তৈরি করে ফেলছি।
হুম
তো এক্ষেত্রেও ঠিক তাই, আমাদের মানুষের সঙ্গে একসাথে সমাজবদ্ধ হয়ে থাকার যে কলা, এটা তো অনেক বড় কলা।
হুম হুম।
ভাবনা চিন্তা, যা ভাববো যা বলবো তা এক হওয়া দরকার। এখান থেকে সুন্দর সুন্দর বিচার তৈরি করা, শুদ্ধ ভাবনা ক্রিয়েট করা, এটাও একটা বড় কলা, এটারও কুশলতা দরকার।
দিদি, আলোচনার গভীরতা এত বেশি হয়ে যাচ্ছে যে আমরা ওখান থেকে ব্যাক করতে পারছি না, রিটার্ন করতে পারছি না। কোথাও না কোথাও সময়ের অভাবের জন্য অর্ধেক রাস্তায় গিয়ে আমাদের থেমে যেতে হচ্ছে। কিন্তু নিয়ম অনুসারে আজকের জন্য আমরা এখানেই স্থগিত রাখবো। দিদি, আপনি পরবর্তী জার্নিতে আমাদের সঙ্গে থাকুন। আমরা দর্শক বন্ধুদের জন্য আরও আরও অনেক অনেক তথ্য প্রেরণ করতে চাই আপনার দ্বারা, আমরা আরও বেশি সমৃদ্ধ হতে চাই। ভালো থাকবেন দিদি, নমস্কার।
ওম শান্তি।
দর্শক বন্ধু, আমরা রোজ রোজ নতুন নতুন তথ্যে সমৃদ্ধ হচ্ছি, ঋদ্ধ হচ্ছি। নতুন নতুন জানকারি, নতুন নতুন জানা আমাদেরকে আরও বেশি ভাবতে শেখাচ্ছে যে কিভাবে আমরাও আমাদের জীবনে, যেমন কি কৌশল্যার চরিত্র, যে কুশলতাকে আমাদের সমস্ত ইন্দ্রিয় তো অবশ্যই, সাথে সাথে মনের উপরেও কুশলতা কিভাবে আনা যায়, যা আমাদের ব্যক্তিগত জীবনে, কর্মের জীবনে, সম্পর্কের মধ্যে সমস্ত স্তরেই প্রয়োজনীয়। কুশলতা আমাদের জীবনকে আরও ভালো করবে এবং এর পরবর্তীকালে বাকি যে রানীরা রয়েছেন দশরথের, আমরা সেই যাত্রায় বেরোবো পরবর্তী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন আর দেখতে থাকুন Bhalothakunpratidin অনুষ্ঠান। ধন্যবাদ, নমস্কার।
চাঁদের হাসি দূরের বাসি, বাবার স্নেহ বিনাশী। চাঁদের হাসি দূরের বাসি, বাবার স্নেহ বিনাশী। কত মিষ্টি ঢেলেছ আসি, আমি তোমায় ভালোবাসি। কত মিষ্টি ঢেলেছ আসি, আমি তোমায় ভালোবাসি। চাঁদের হাসি দূরের বাসি। তুমি এসেছো সাগর হয়ে লক্ষ জনের অন্তরে, তুমি এসেছো সাগর হয়ে লক্ষ জনের অন্তরে। জোয়ার হয়ে স্পর্শ করো, জোয়ার হয়ে স্পর্শ করো, স্নেহ সাগরে যায় ভেসে, স্নেহ সাগরে যায় ভেসে। চাঁদের হাসি দূরের বাসি, বাবার স্নেহ বিনাশী। কত মিষ্টি ঢেলেছ আসি, আমি তোমায় ভালোবাসি। চাঁদের হাসি দূরের বাসি।
আমি তোমারই হাত ধরেছি, লোক লাজ তুচ্ছ করে। আমি তোমারই হাত ধরেছি, লোক লাজ তুচ্ছ করে। আপন প্রাণের বাঁধনেটে, আপন প্রাণের বাঁধনেটে চির নতুনকে বরণ করি, চির নতুনকে বরণ করি। চাঁদের হাসি দূরের বাসি, বাবার স্নেহ বিনাশী। কত মিষ্টি ঢেলেছ আসি, আমি তোমায় ভালোবাসি। কত মিষ্টি ঢেলেছ আসি, আমি তোমায় ভালোবাসি। চাঁদের হাসি দূরের বাসি, বাবার স্নেহ বিনাশী। চাঁদের হাসি দূরের বাসি।